Hello everyone, welcome to my video. আজকে আমি এখানে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা। তার জন্যই প্রথমে আমাদেরকে আলুটিকে গ্রেট করে ভালো করে যতক্ষণ না আলু থেকে আলুর স্টার্চ যাচ্ছে ততক্ষণ ওটাকে ধুয়ে নিতে হবে। যখনই ওটা থেকে স্বচ্ছ জল বেরাবে, চারবার ধুলে পরেই হয়ে যাবে, তার চারবারের পরেই স্বচ্ছ জল বেরায়, তখন আমরা ওটাকে একটু ড্রাই করে নেব, মানে জল ঝরিয়ে নেব ভালো করে। তারপর এই যে এখানে শুকনো লঙ্কা আর কাঁচা বাদাম ভেজে নিচ্ছিলাম আমি, ওটার মধ্যে দেবো বলে। তো এই তো ভালো করে এটা ভেজে নিচ্ছিলাম। এটা অনুষ্ঠান বাড়িতে ডালের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে, মানে অনবদ্য লাগে। আমার মনে হয় সবারই খুবই ভালো লাগে এটা। তো অনুষ্ঠান বাড়িতে তো আর যত খুশি খাওয়া যায় না, তো বাড়িতেই বানাও আর যত খুশি খাও। খুবই সহজ অ্যান্ড সিম্পল রেসিপি, একটু বুঝে বুঝে করলেই হয়ে যাবে। এই তো আমার এখানে বাদামটা ভালো করে ভাজা হয়ে গেল, আমি এবার এটাকে তুলে রাখবো। এবার এই যে এইদিকে আমি রেখে দিয়েছিলাম আলু আর কারি পাতা একসাথে মিক্সড করে, ওইটাকেই আমি এবার তেলের মধ্যে দেবো। ওটা যেহেতু যদি তুমি অনেকটা বানাও তাহলে একটু ব্যাচে ব্যাচে করে ওটা ভেজো, নইলে একসাথে দিলে পরে ওটা জড়িয়ে যাবে, দলা পাকিয়ে যাবে। ব্যাচে ব্যাচে ভাজলে খুব সুন্দর হবে। তারপর এই তো এটাকে ভালো করে ভেজে নিয়ে, অনেকে এর মধ্যে চাট মশলাও দেয়, গোলমরিচ গুঁড়োও দেয়, বাট আমার কাছে চাট মশলা ওই সময় ছিল না, আর গোলমরিচ গুঁড়োটা আমি এমনিই দিইনি। আমি নুন আর একটু লঙ্কা গুঁড়ো মিক্সড করেছিলাম ভাজার পরে, এটাতেও দারুণ লাগে। তো বানাবে, জানাবে কেমন লাগলো। চলো আমি এবার খেয়ে ফেলি এটা ডাল দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।